নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। এখানে কিছুক্ষণ আগে শেষ হয়েছে মোহনবাগান বনাম কেরালা ব্লাস্টার্স ম্যাচ। আরও একটা নিরাশাজনক হার মোহনবাগানের জন্য ঘরের মাঠে কেরালার কাছে। আজকেও দর্শক আসন পূর্ণ ছিল, তাদের প্রিয় দলকে সাপোর্ট করতে সমর্থকরা হাজির হয়েছিল যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। কিন্তু নিরাশা নিয়েই তাদেরকে বাড়ি ফিরতে হবে, তার কারণ প্রিয় দল আজকেও জিততে পারেনি। এবং আজকে যখন আমি মাঠে ঢুকছিলাম তখনই দেখছিলাম যে মোহনবাগান সমর্থকরা যেমন ভিড় করেছে, তেমন কেরালা সমর্থকরাও ভিড় করেছে। এবং সবচেয়ে বড় কথা, কলকাতায় কেরালা সমর্থকের সংখ্যাও বেড়েছে এবং তারা কেরালাকে সাপোর্ট করছে এবং কেরালার জার্সি কিনছে, কিনে এবং ঢুকছে। এবং তাদের খুব মুখে একটাই নাম, প্রীতম কোটাল। প্রীতম কোটালকে ভালোবেসে তারা কেরালাকে সাপোর্ট করছে। এবং প্রবীর দাসও, আপনারা জানেন, মোহনবাগান ছেড়ে এখন কেরালা ব্লাস্টার্সে খেলছেন, তারও সাপোর্টার্স ছিল এবং যারা কেরালাকে সাপোর্ট করছিল। এবং হোম ম্যাচে যেমন মোহনবাগান সাপোর্টার ছিল, তেমন কেরালা সাপোর্টার্স, বাঙালি কেরালা সাপোর্টার্স দেখা গেছে আজকে মাঠে। ম্যাচের পর কি বললেন বাংলার প্রবীর দাস এবং প্রীতম কোটাল, যারা প্রাক্তন মোহনবাগানি, চলুন একবার শোনাবো।
করবে তো পুরো আশা, কিন্তু আমরা কাউন্টার অ্যাটাকেও যদি গোলগুলো করে দিতাম হয়তো আমরা 2-3 গোল জিততে পারতাম। ব্যাস, এখন আমরা 26। এইগুলি একটা সময় যখন কোনো টিম হারে তাদের হয়তো ডিমোটিভেট হয়ে যায়, ওরা ট্রাই করে জেতার জন্য, কিন্তু কিছু লোকাল প্লেয়ার দরকার।
মানে প্রবীর দাস, প্রীতম কোটালরা যখন ছিল সেই মোহনবাগান।
যেরকম প্রবীর দাস পাস্ট হয়ে গেছে, কিন্তু আমি যখন কেরালাতে সাইন করেছি, কেরালার 5টা প্লেয়ার আজকে আমাদের টিমে 3টে খেললো। আজার আইমান একদম বাচ্চা ছেলে, আজার আইমান, সচিন, রাহুল, নেহাল, 5-6টা প্লেয়ার। তো আমি যখন সাইন করি ওরা আমাকে জানায় ওদের স্টোরিটা, কেরালার football কী চায়, ড্রেসিং রুমে সেই কথাগুলো। তো আমরাও চেষ্টা করি, যেহেতু আমাদের কলকাতায় মোহনবাগান ইস্টবেঙ্গল ক্লাব আবেগ ক্লাব, এরা আবেগটা এদের বুঝতে হবে, এরা কী চাইছে ফ্যানেরা, ফ্যানদের সাথে কী চাইছে ফ্যানরা, সেগুলো বুঝতে হবে। তো সেগুলোর জন্য কিছু বাঙালি দরকার, আর সেগুলো ট্রাই করতে হবে,
লোকাল ছেলেই তো নেই শুভাশিস। না, শুভাশিস ছাড়া আর কি আছে?
সেরকম তো কেউ নেই, ট্রাই করতে হবে,
মানে ওই যে লোকাল ছেলের অভাবে এইটা হচ্ছে, এই পরপর হার বা ব্যর্থতা।
সেটা বুঝতে হবে। অনেক প্লেয়ার আছে, সেটা বুঝতে হবে। বাট এই সময় আমি বলবো ফ্যান্সদেরকে একসাথে থেকে টিমের পাশে থাকতে।
না না, তুমি বললে না যে লোকাল ছেলে নেই বলে এরকম হচ্ছে।
নেই তো কোথায়, আছে তো অনেকই, সেটা বুঝতে হবে, সেটা তো আমি আর কিছু জানি না। বাট এইটুকুনি বলবো ফ্যান্সদেরকে ক্লাবের পাশে থাকো, ভালো কিছু হবে। খুব ভালো টিম এদের, মোহনবাগানে যথেষ্ট ভালো টিম, অনেক ওয়েটি টিম, কিন্তু বুঝতে হবে ফিলিংসটা ফ্যান্সদের, ফ্যান্সরা কী চায়। বাবা মারা যাচ্ছে, মা মারা যাচ্ছে, তাও থান নিয়ে মাঠে আসছে খেলা দেখতে, এদের আবেগ। হ্যাঁ, যখন আমি ছিলাম পাশ ক্লাব আমি বুঝতাম, আমি তখন ড্রেসিং রুমে শেয়ার করতাম, সেরকম কিছু অ্যাক্টিভ করতে হবে।
তুমি ভালো খেলো, বাট আমরা যেন জিতি। বাট ঠিক আছে, আমরা জিতেছি, এটা আমার দায়িত্ব, আমার টিমকে জেতানো। এসছি, ভালো খেলা হয়েছে। আমরা যেভাবে ট্যাকটিক্যালি খেলেছি এটা আমাদের জন্য অনেক ভালো ছিল যে আমরা প্ল্যান করে এসেছিলাম যে আমরা কীভাবে খেলবো, সেটা পূর্ণ করতে পেরেছি সবাই অ্যাজ এ টিম। তো এটা আমাদের কাছে উইদাউট হার্ডওয়ার্ক লাক বলে কোনো বস্তু হয় বলে আমার জানা নেই। হয়তো আমরা অ্যাজ এ টিম অনেক হার্ডওয়ার্ক করি inside the ground, off the field, এবং অ্যাজ এ ইন্ডিভিজুয়ালও যেরকমভাবে আমরা কাজ করি, তার জন্য হয়তো আজকে কেরালা আজকে এই জায়গায় আছে। কোনো ইন্ডিভিজুয়ালের জন্য কেরালা আজকে এই জায়গায় আছে। এখন মোহনবাগান নিয়ে আমি
মানে কি ডিফারেন্স সেই মোহনবাগান আর এই মোহনবাগানে যাওয়া?
কী বলবো বলো, যখন আমি ছিলাম তখন আমি এটা বললে হয়তো খারাপ লাগবে, বাট আমি কিছু ওদের নিয়ে কিছু বলতে চাই না।
তবু একটা মোহনবাগানের প্রতি তোমার তো একটা অন্যরকম ফিলিং,
না ঠিক আছে, মোহনবাগান ফিরবে, এখনও তো সেকেন্ড লিগ আছে দাদা, অনেক খেলা আছে, হবে, পারবে ওরা, ঠিক পারবে। ভালো টিম, অনেক টিম, সাহাল, আনোয়ার বা তোমার শুভাশিস পেছনে লিড করছে টিমটাকে। একটা ব্যাট প্যাচ যেতেই, ব্যাট প্যাচ সব টিমের যায়, ব্যাট প্যাচ যেতেই পারে, হবে, নিশ্চয়ই হবে, কেন হবে না?
তাতে তিনটে হারতে হলো পরপর।
সবাই বিশ্বাস রাখুক, প্লেয়াররা নিজেদের প্রতি বিশ্বাস রাখুক যে তাদের কি কোয়ালিটি, নিশ্চয়ই পারবে। লিস্টন আছে, মনবীর আছে, কিয়ান আছে, তোমার আনোয়ার ফিট হয়ে আসলে হয়ে যাবে, সাহাল আছে, ভালো টিম, ফিরবে।
তা তুমি চলে যাওয়ায় কি ডিফেন্সটা একটু
না না, কেউ কারোর জন্য কিছু আটকে থাকে না দাদা, সবাই হার্ডওয়ার্ক করে খেলার জন্য, কারোর জন্য কিছু আটকে থাকে না। আশা করি মোহনবাগানও ঠিক জায়গায় ফিরে যাবে।
পরপর তিন ম্যাচে ক্লিন শিট কেরালার।
ওটাই বললাম যে অ্যাজ এ টিম আমরা ডিফেন্সিভলি যে ট্যাকটিক্যাল ওয়েতে আমরা এসেছিলাম এখানে, সেটা পূর্ণ হয়েছে। এবং তুমি দেখেছো এক একটা প্লেয়ারের কমিটমেন্ট, দিমি পেপরা নিচে এসে ডিফেন্স করছে, বক্সের সামনে এসে ডিফেন্স করছে, তো সেই জায়গা থেকে ভালো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে মানে ওদের কেরালার মানে আমাদের কোচের যে সিস্টেম, সেই সিস্টেমে দিমি পেপরা যেভাবে ওয়ার্ক করছে সেটার জন্য আমরা খেলেছি।
অরিজিনাল রেজাল্ট কি হওয়া উচিত ছিল আজকে?
আমার মনে হয় যে লাস্টে যেগুলো আমরা মিস করেছি সেগুলো যদি না মিস হতো তাহলে তো 3-0 মনে হয় হতো, 3-0 মনে হয় হতো, হ্যাঁ 3-0 মনে হয় হতো।
3-0।
ঠিক আছে,
পরবর্তী পরিকল্পনা কি এরপরে? এটা এখন ছুটি।
এখন তো ব্রেক, তারপরে হয়তো সুপার কাপ এখনো অ্যানাউন্স করেনি আমাদের কবে থেকে প্র্যাকটিস স্টার্ট হবে, ব্রেক আছে 3-4 দিন, তারপরে জানি না ন্যাশনাল টিম নিয়ে কোনো এখন জানি না, দেখা যাবে, যদি হয় ডাক পেলে যাবো, না ডাক পেলেও কোনো হতাশ হওয়ার কিছু নেই, সামনে অনেক দিন পড়ে আছে, ফাইট করে এসেছি, ফাইট করে যাবো।
ন্যাশনাল টিমের
লাস্ট প্রশ্ন, কেরালায় প্রীতম প্রবীর জুটি কেমন এনজয় করছো এই?
ভালো ভালো ভালো, আসছে ও আসছে।
Okay, thank you, thank you.
Thank you, thank you, ভালো থেকো সবাই।
thank you
Thank you, happy new year.
Advance happy new year.
আমি হাতটা একটু মেলাই দেবো।
তুমি তো আর তোমার হাতটা আমি মেলাবো, অভিনয় অভিনয় না নিতে যাচ্ছ আস্তে আস্তে, আর দেখবে না দেবের পাশে।
না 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 না।
শোনো না।